বন্ধুরা, সামনেই তো রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা স্পেশাল তোমাদের আজকে আমি একদম ঝটপট খুব কম সময়ে কম উপকরণে কি করে রাবড়ি করতে হয় সেই রেসিপিটাই তোমাদের কাছে করে দেখাবো। রাবড়ির জন্য আমি আগে থেকে জাল দেওয়া 500 গ্রাম মতো দুধ নিয়েছি। দুধটা আমি বসিয়ে দিলাম। এই 500 গ্রাম দুধ দিয়ে আমি তোমাদের ঝটপট রাবড়ি করে দেখাবো। রাবড়ির জন্য আমি 2 পিস পাউরুটি নিয়েছি। এই পাউরুটির সাইডগুলো আমি কেটে কেটে নিচ্ছি। সাইডগুলো আমি কেটে নিয়েছি। এবার পাউরুটিগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এরকম পাউরুটিটা আমি মিক্সিতে এভাবে গুঁড়ো করে নিয়েছি। দুধটাও খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি পাউরুটিটা দুধে দিয়ে দিচ্ছি, গুঁড়ো করা পাউরুটিটা। এবার সমানে নাড়তে হবে। আমি একটা রাবড়ির জন্য ক্যারামেল তৈরি করে নিচ্ছি চিনির, তার জন্য বড় চামচে 2 চামচ চিনি দিয়ে দিলাম। ওইদিকে রাবড়িটা হচ্ছে আর এদিকে ক্যারামেলটা আমি করে নেব। এই রাবড়িটা খেতে এত টেস্ট হয়, আর কম সময়ে কম দুধ দিয়ে কম উপকরণে এত ভালো একটা জিনিস। আমি আর এর থেকে বেশি লাল করব না ক্যারামেলটা, এটা আমি রাবড়ির মধ্যে দিয়ে দেব। এবার অনবরত নেড়ে যেতে হবে। আমি কিছুটা ড্রাই ফ্রুটস অ্যাড করছি, পেস্তা আর কাজু। কত সুন্দর কালারটা এসছে। আমার প্রায় হয়ে গেছে রাবড়িটা। এ দেখো রাবড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা এখন নামিয়ে দেব, নামালেই জমে যাবে। এবার আমি নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে, রেডি হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখো দেখতে।
দেখলে তো বন্ধুরা, রাখি পূর্ণিমা স্পেশাল কি সুন্দর আমি রাবড়িটা বানিয়ে ফেললাম। তোমরা কিন্তু কম উপকরণে, কম সময়ে এবং কম খরচে রাবড়িটা বানাতে পারো বাড়িতে, আর খুবই সুস্বাদু হয় খেতে। আজকে আমি কিন্তু এই রাবড়িটা লুচি দিয়ে খাবো। আর আমার এই রাবড়ি রেসিপিটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমি কিন্তু আজকে লুচি দিয়ে রাবড়ি খাবো। আর এই রাবড়িটা লুচি কেন, লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগে।